গপুকে আদর করছো?
না না, ঘুম পাড়াচ্ছে।
ঘুম পাড়াচ্ছ? আচ্ছা, রাখিটা পড়াও।
পালাও, তুমি বললে না, গোপুলাতে বলে দাও, গোপুল। এই না, এই না,
তুমি পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও মাম্মাম।
এইবার বুঝেছি।
এই তো আমার সোনা বুঝেছে।
পালাও পালাও, ভালো করে বলেছ, বলেছো বাবা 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 বাবা, আমার গোপু।
পড়িয়েছো মাম্মা Rakhi?
হুম,
হুম, মাম্মা গপু দাও। দেবে না? গপুকে দাও। দেবে না? দাও মা, দাও। এই
জয় গোপাল, জয়
প্রত্যেক বছর দিন্না থাকাকালীন একটা Rakhi থাকতো দিন্নার নামে। গত বছর থেকে আমার দিন্নাকে Rakhi পরানো বন্ধ হয়ে গেল, আর এই বছর থেকে পিহু রানীর দিন্না মানে ওর মণিমা ওকে Rakhi পরানো শুরু করলো। বাবা বাবা মাম্মা ভালো, এই দেখো Rakhi, তোমার মণিমা তোমাকে পরিয়ে দিল।
দিয়েছে। দেখি কিছু না লাকি বলেছে আমার সোনা।
ছোট গপুকে Rakhi পরা। ও বাবা, এই তো দেখেছো, বাবা বাবা, এই তো ছোট গপু Rakhi পরে নিয়েছে।
ওই যে দেখো, দেখেছো সুন্দর পড়িয়েছে বাবা বাবা
দুজনেই তোমার ভাই হয়ে গেছে, দাদা ভাই, তাই তো? হ্যাঁ পড়েছে।
বাবা। বলো, সকলকে ভালো রাখো গোপু সোনা, সকলকে ভালো রাখো।
নম করো মা, নম করো। হুম।
নমস্কার নমস্কার। যাচ্ছে।